আপনি ডাকাতকালী মায়ের মন্দিরের সামনে ক্যাম্পে চলে আসুন।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা সিঙ্গুর ডাকাতকালী মন্দির থেকে সরাসরি দেখছেন Jajabor TV এই চ্যানেলের মাধ্যমে। দেখাচ্ছি আপনাদের বর্তমান পরিস্থিতিটা। দেখুন, শ্রাবণের সোমবারে বাবা তারকনাথে পুজো দেওয়ার উদ্দেশ্যে রওনা হওয়া পুণ্যার্থীদের রীতিমতো জনসমুদ্র বয়ে যাচ্ছে এই সিঙ্গুর ডাকাতকালী মন্দিরে। সম্পূর্ণ চিত্রটা আপনাদের সামনে তুলে ধরবো। এই মধ্যরাত হতে চলেছে প্রায়, এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে পুণ্যার্থীদের কতটা ভিড় সেটা সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তাই প্রত্যেক দর্শক বন্ধুকে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা Jajabor TV পক্ষ থেকে চেষ্টা করি সমস্ত এই ধরনের নতুন আপডেট সবার আগে আপনাদের জন্য নিয়ে আসবার। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে সিঙ্গুর ডাকাতকালী মন্দিরের সম্পূর্ণ পরিস্থিতিটা তুলে ধরবো আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। আজকে দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টির আবহাওয়া ছিল, বৃষ্টি কিন্তু প্রবল জোরে হচ্ছিল। সে বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু পুণ্যার্থীরা এইভাবে এগিয়ে চলেছিল নিমাইতীর্থ ঘাট থেকে সিঙ্গুর যাওয়ার পথে। কারণ সিঙ্গুর ডাকাতকালী মন্দিরে মায়ের দর্শন করেই প্রত্যেক পুণ্যার্থীরা এগিয়ে যায় তারকেশ্বর বাবা তারকনাথে পুজো দেওয়ার উদ্দেশ্যে। আমরা প্রত্যেকেই জানি সিঙ্গুরের এই ডাকাতকালী মা যথেষ্ট জাগ্রত, তাই প্রত্যেক পুণ্যার্থীরা এই মায়ের দর্শন করেই তারকেশ্বর যাত্রা করেন। আর এখানে দেখা গেল বাঁকের মধ্যেও মায়ের রূপ দিয়েছেন কিছু পুণ্যার্থীরা। সন্ধে পার হয়ে এখন রাত হয়ে গেছে, আর পুণ্যার্থীরা শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট থেকে এইভাবে পায়ে হেঁটে এগিয়ে চলেছে সিঙ্গুর ডাকাতকালী মন্দিরের দিকে। এইটি হচ্ছে সিঙ্গুর ডাকাতকালী মন্দিরের দিকে রাস্তা, আর আমরা এখন এসে পৌঁছেছি একদম সিঙ্গুর ডাকাতকালী মন্দিরের সামনে। আর এই মুহূর্তে চিত্রটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখানে রীতিমতো পুণ্যার্থীদের ভিড় জমেছে। তবে বলে দিই, অনেক পুণ্যার্থী আছে যারা সিঙ্গুর ডাকাতকালী মন্দিরে এই রাস্তায় আসেন না, সোজা রাস্তা দিয়ে বেরিয়ে যায়, কিন্তু বেশিরভাগ পুণ্যার্থীরাই কিন্তু সিঙ্গুর ডাকাতকালী মন্দিরে এই মায়ের দর্শন করে যান। আমরা এখন প্রবেশ করতে চলেছি সিঙ্গুর ডাকাতকালী মন্দিরের ভেতরে। আর এই মুহূর্তে চিত্রটা আপনারা দেখুন, সিঙ্গুর ডাকাতকালী মন্দিরে রাত বাড়ার সাথে সাথে কিন্তু এখানে পুণ্যার্থীদের ভিড়ও বেড়ে চলেছে। আর এখানে এসে যেটা দেখা গেল, অনেক পুণ্যার্থী কিন্তু এখানে জল ঢেলে পুজো দিচ্ছেন, কারণ অনেকে কিন্তু আছে যারা শারীরিক অসুস্থতা বোধ করেন এই দীর্ঘ হাঁটা পথে শেওড়াফুলি থেকে সিঙ্গুর আসতে। আর সেই কারণে কিন্তু অনেকে এখানে জল ঢেলে পুজো দিয়ে বাড়ি ফিরে যান। আবার অনেকে কিন্তু এখানে পুজো দিয়ে তারা আবার তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হন। তবে এই মুহূর্তের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখানে কিন্তু অনেক পুণ্যার্থী আছে যারা বাস নিয়ে কিন্তু কিছুটা বিশ্রামের জন্য কিন্তু এই তারকেশ্বর মন্দিরে আসে, এখানেও কিন্তু পুজো দেয়, কিছুটা সময় কাটায়। শোনা গেল এখানে মাইকে অ্যানাউন্স হচ্ছে অনেকের নাম, কারণ এখানে ভিড়ের কারণে অনেক সময় অনেকে হারিয়ে যাচ্ছে বা অনেককেই খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই কারণে মাইকে কিন্তু অনবরত অ্যানাউন্স করা হচ্ছে। আর এখানে কিন্তু বাথরুমের সুবিধাও থাকে, আপনারা জানেন। আর এখানে কিন্তু এরকম ধরনের বিভিন্ন বাঁক রাখার কিন্তু এরকম সুন্দর ব্যবস্থা করা আছে, আর সেই কারণে পুণ্যার্থীরা কিন্তু এখানে বাঁক রেখে কিছুটা সময় বিশ্রাম নিয়ে নেন।
মায়ের মন্দিরের সামনে ভিড়টা কিন্তু যথেষ্ট বেশি, আর এই কারণে দেখা যাচ্ছে এখানে মায়ের মন্দিরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এখানে কিন্তু বাইরে এরকম ব্যবস্থা রাখা হয়েছে যেখান থেকে জল ঢেলে পুজো দিতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে মন্দিরের কর্তৃপক্ষরা যথেষ্ট সচেষ্টভাবে চেষ্টা করছে ভিড়কে সামাল দেওয়ার জন্য, এমনকি মন্দিরের বাইরে প্রশাসনও যথেষ্ট সচেষ্টভাবে এই ভিড়কে সামাল দেওয়ার চেষ্টা করছে। আজকে মাঝরাতে এই সময় মানুষের পুণ্যার্থীদের এতটা ভিড়, তাহলে বুঝতে পারছেন আগামী আরও দুটো সোমবার কিন্তু পড়ে আছে, আর কতটা ভিড় হতে পারে এই ডাকাতকালী মন্দিরে আশা করি আপনারা অনুমান করতে পারছেন। মন্দিরের বাইরে রাস্তাতেও দেখা গেল এরকম ভাবে অনেক পুণ্যার্থী রাস্তায় বসেই বিশ্রাম করছে। আর এই মধ্য রাতে মন্দিরের বাইরের পরিস্থিতিটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এখন এখানে কিন্তু রীতিমতো পুণ্যার্থীরা আনাগোনা কিন্তু বেড়েই চলেছে রাত বাড়ার সাথে সাথে। মন্দিরে অনেকে মায়ের দর্শন করছে, মাকে প্রণাম করছে, তারপর আবার এগিয়ে চলেছে তারকেশ্বরের পথে। আর এই মুহূর্তে দেখুন এখানে মায়ের মন্দিরের সামনে, একদম মন্দিরের সামনের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এখানে জল ঢালার যথেষ্ট ভিড় কিন্তু দেখা গেল এত রাত্রিবেলায়। ডাকাতকালী মন্দিরের ভেতরে দেখা গেল পুণ্যার্থীদের জন্য এরকম ধরনের বিভিন্ন নিরামিষ খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যেমন এখানে বিভিন্ন ঝালমুড়ি, ছোলা ও অন্যান্য ফলের কিন্তু ব্যবস্থা আছে। তবে এগুলো কিন্তু সবই নিজ টাকায় কিনতে হবে। এছাড়া এখানে দেখা গেল গরম গরম এরকম লুচি ভাজা হচ্ছে অনবরত, কারণ পুণ্যার্থীরা যথেষ্ট ক্ষুধার্ত বোধ করে, আর সেই কারণে খাওয়ার জন্য কিন্তু তাদের জন্য বিভিন্ন স্টল এরকম আছে। আর এখানে দেখা গেল পিঠাই পরোটারও কিন্তু ব্যবস্থা আছে, তবে এগুলো সবকিছুই নিজের টাকায় কিন্তু কিনে খেতে হবে।
হালদার গড়িয়া থেকে এসছেন সুস্মিতা হালদার, গড়িয়া থেকে এসছেন সুস্মিতা হালদার, আপনি ডাকাতকালী মায়ের মন্দিরের সামনে ক্যাম্পে চলে আসুন।
আর মন্দিরের সামনের চিত্রটা আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। আর প্রত্যেক দর্শক বন্ধুর উদ্দেশ্যে অনুরোধ থাকলো, আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই Jajabor TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা Jajabor টিভির মাধ্যমে কিন্তু এরকম সমস্ত নতুন ভিডিও আপনাদের জন্য সবার আগে নিয়ে আসবার চেষ্টা করি।
সুস্মিতা হালদার গড়িয়া থেকে এসছেন, আপনি ডাকাতকালী মায়ের মন্দিরের সামনে ক্যাম্পে চলে আসুন।
এবং আমাদের ফেসবুক পেজটিও অবশ্যই ফলো করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের পরিচিতদের কাছে শেয়ার করে দেখবার সুযোগ করে দেবেন।
সুস্মিতা হালদার ডাকাতকালী মায়ের মন্দিরের সামনে মেডিকেল ক্যাম্পে মন্দির কমিটির ক্যাম্পে আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব। পরবর্তী ভিডিও নিয়ে খুবই তাড়াতাড়ি ফিরে আসছি আমাদের এই চ্যানেলের মাধ্যমে।